আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটিকে কাজে লাগিয়ে গুলশানে ১ কোটি টাকা চাঁদা দাবি করা পাঁচজন গ্রেপ্তার হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক মহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা থাকবে কি থাকবে না সেই বিষয় নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে। এরই মধ্যে এখন সবচেয়ে বেশি অবাক হয়েছি যখন আমরা দেখেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ছাত্র প্রতিনিধি, সেই ছাত্র প্রতিনিধি হিসাবে তিনি ওইখানে কাজ করেন। মানে মন্ত্রণালয়গুলো চালানোর জন্য ছাত্র প্রতিনিধি লাগে। এই ছাত্র প্রতিনিধি কি খুবই জরুরি? এই মন্ত্রণালয়গুলো চালানোর জন্য কি ছাত্র প্রতিনিধি লাগে? এদের কাজ কি? এই ছাত্র প্রতিনিধিদের কাজ কি? রেল মন্ত্রণালয়ের যে ছাত্র প্রতিনিধি, এর কাজ কি? রেলের যত চাঁদাবাজি বা যত টেন্ডারবাজি বা এখান থেকে যত তদবির, সবকিছুই এদের কাজ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে ছাত্র প্রতিনিধি, এই ছাত্র প্রতিনিধির কাজ কি? এই ছাত্র প্রতিনিধিরা আপনি খোঁজ নিয়ে দেখেন কোনো একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতার সাথে যোগাযোগ আছে কিনা, কারোর সাথে তার যোগাযোগ নেই। ছাত্র রাজনীতি করে এমন কোন ছাত্র নেতা তাকে চিনে? চিনে না। এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট দলের কোনোভাবে তদবির করে দেওয়ার জন্য বা কোনো মন্ত্রণালয়ের কাজ করে দেওয়ার জন্য তাদেরকে এইভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এটাই হচ্ছে ছাত্র প্রতিনিধির কাজ। এছাড়া ছাত্র প্রতিনিধির কোনো কাজ নেই। গতকালকে উমামা ফাতেমা যে কথাটি বলেছে, এই যে রিয়াদ, এই রিয়াদরা একদিনে তৈরি হয়নি। দীর্ঘদিন যাবৎ তাদের কার্য সিদ্ধি করার জন্য তাদেরকে আস্তে আস্তে এভাবেই তৈরি করা হয়েছে। এতদিন আমরা স্লোগান দিতাম চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। এখন দেখি মানুষ স্লোগান দেয় চাঁদা তোলে গুলশানে, ভাগ যায় রূপায়ণে। এই যে বিষয়টি, এই বিষয়টি খুবই দুঃখজনক। আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে যে ব্যানারের উপর ভিত্তি করে সরালাম, সেই ব্যানারকে কেন্দ্র করে এখন এই রকম চাঁদাবাজি, এই রকম টেন্ডারবাজি, তদবির বাণিজ্য এইগুলো করা হচ্ছে। এই ছাত্র প্রতিনিধিদের অন্য কোনো কাজ নেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি দেখাতে পারেন, সব মন্ত্রণালয়ের আলাদা আলাদা ছাত্র প্রতিনিধি আছে, এদের কাজ শুধুই কিছু তদবির এই নির্দিষ্ট সংগঠনকে তুলে দেওয়া, এদের কাজই শুধু কিছু কাজ করে দেওয়া, এছাড়া এদের কোনো কাজ নেই। আরে ভাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধির কাজ কি? আইন শৃঙ্খলা বাহিনী নাই, আইজিপি নাই, বা ওই সেনাবাহিনী নাই, তাহলে এখানে ওই ছাত্র প্রতিনিধির কাজটা কি? খালি তদবির বাণিজ্য করা? এই ভণ্ডামি তাড়াতাড়ি ছেড়ে দিন, ভণ্ডামি ছাড়ুন। কারণ একটা ছাত্র প্রতিনিধির সাথে কোনো ছাত্র নেতার পরিচয় নাই, কোনো ছাত্র নেতা তাকে চিনেই না।
একটা ইউনিভার্সিটির কোনো ইউনিভার্সিটির সাথে তার সম্পর্ক নাই, তাহলে কেন কোন ছাত্র প্রতিনিধি সে? কয়েকদিন আগে দেখলাম এনসিপির এক নেতা সিলেটের ছাত্র প্রতিনিধি, রেল মন্ত্রণালয়ের একজন ছাত্র প্রতিনিধি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ছাত্র প্রতিনিধি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন ছাত্র প্রতিনিধি। এই ছাত্র প্রতিনিধিদের কাজ কি আমরা জানতে চাই। আমরা জানতে চাই এই ছাত্র প্রতিনিধিদের কাজ কি। যদিও শুরুতে অনেকেই বিরোধিতা করেছে যে এই যে সরকারে যে ছাত্র প্রতিনিধিরা আছে এদের কাজ নেই, এদেরকে এখানে এরা যোগ্য না, তারপরেও আমরা মেনে নিয়েছি। কিন্তু যখন দেখি প্রত্যেকটা দপ্তরে এই ছাত্র প্রতিনিধি নাম দিয়ে তাদেরকে বসিয়ে তাদেরকে দিয়ে একটা দলের তদবির টেন্ডার যা করার সেগুলো করে দল চালানো হচ্ছে, বড় বড় সমাবেশ করে, ওই টাকাগুলো কোত্থেকে আসে আমরা বুঝি না। আমরা কচি খোকা ফিডার খাই, আমরা এটা জানি না। এই জন্য বলতে চাই, এই যে ছাত্র প্রতিনিধি এদের কাজ কি, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে জবাব দিতে হবে, এই ইউনূসকে জবাব দিতে হবে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে। এই ছাত্র প্রতিনিধিদের কাজ কি? তাদেরকে আমরা বলেছি যে ওইখানে বসাতে, আমরা ছাত্র নেতা না, আর ছাত্র নেতা নাই, ছাত্র দলের ছাত্র নেতা নাই, Shibir এর ছাত্র নেতা নাই, ছাত্র ফেডারেশনের ছাত্র নেতা নাই, তাহলে এই ছাত্র প্রতিনিধিদের কাজ কি? এদের কাজ শুধু চাঁদাবাজি আর টেন্ডারবাজি করা। এই ফাজলামো বাদ দেন, তা না হলে বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে ভারতে বিতাড়িত করেছে, আপনাদের সেইভাবে করতে এক পাও পিছু পা হবে না। অনেক দেখেছি, অনেক দেখেছি, আমাদের গুরুত্বই দেওয়া হয় না। আমরা যে ছাত্র নেতা, আমাদের গুরুত্বই দেওয়া হয় না। আরে ভাই, তোরা তো 36 দিন, 36 দিনও না, 36 দিনের মধ্যে 6 দিনও এরা আন্দোলন করেনি। দুই একটা প্রোগ্রামে গেছে, প্রোগ্রামে গিয়ে ছবি তুলেছে আর তারা ছাত্র নেতা হয়ে গেছে। আর আমরা দীর্ঘ 16 বছর যাবৎ মানে মূলা খেতে মূলা তুলেছি, এটাই আপনাদের মনে হয়। ছাত্র প্রতিনিধি হিসাবে ওদের নিয়োগ দিতে হবে, আর অন্য কোনো সংগঠন নাই। এই ধান্দাবাজি যদি বাদ দেওয়া না হয়, বাংলাদেশে আসলে কোনো সংস্কার, কোনো নতুন বন্দোবস্ত কিচ্ছু হবে না যদি এইগুলো বাদ না দেওয়া হয়। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।